সালাম আলাইকুম ভাই, সামনে এটা কি ফ্যান?
যারা এখন পাইকারি দামে করতেছেন,
জিএফসি।
জিএফসি।
নাম্বারে যোগাযোগ
দেখেন সামনে দেখেন, মার্কেট থেকে কিনলে এক হাজার টাকা, আমার কাছ থেকে কিনলে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা। আমার কাছ থেকে নিলে আটশো টাকা। দোকানের নাম পরে দিয়ে বলতেছি, M A P fan, ceiling fan, M A P ceiling fan মার্কেটে পঁয়ত্রিশশো টাকা, আমার কাছ থেকে নিলে বত্রিশশো টাকা, একদম বত্রিশশো টাকা। এই যে থাই প্লাস ফ্যান দেখছেন, থাই প্লাস ফ্যান মার্কেট থেকে নিলে উনিশশো টাকা, আমার কাছ থেকে নেবেন সতেরোশো পঞ্চাশ টাকা। এই যে কাশ্মীর গোল্ড দেখছেন, পাকিস্তানি কাশ্মীর, মার্কেট থেকে পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো টাকা নেবে। আর আমার কাছ থেকে নিলে মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা, মাত্র উনত্রিশশো পঞ্চাশ। আজকের অফার মাত্র উনত্রিশশো পঞ্চাশ। এ থাই প্লাস, এই বিসি ফ্যান যেটা নেবেন আজকের অফার, আজকের অফার সীমিত সময়ের জন্য সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ। এই যে দেখছেন সিলিং ফ্যান, এই যে খাঁচা ফ্যান ভীষণ আর এফ এল মাত্র পনেরোশো টাকা। এই যে বেড আছে দেখছেন, এই দেন,
তেজগাঁও, ঢাকা।
এই দেখছেন বেড, আজকে নিবেন এখন নিবেন মাত্র।